আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমার কুরবানি ঈদের রান্নাবান্না অল্প করে করেছি, এবার সেরকম গেস্ট নেই, মেহমান নেই, কয়েকজন মাত্র। আর আমি আগের ঈদের ভিডিওতে বলেছিলাম যে আমি পরিবেশন করি অল্প করে, আমার কিন্তু এর চাইতে অনেক কি বলবো দশ গুণ বা বিশ গুণ বেশি আমার ফ্রিজে স্টক থাকে। আমি বড় বড় বেশি করে অনেক কিছু করে নিই আর পরিবেশনের সময় অল্প করে দেই। বাহিরে দেখা যায় শীত আসলে হিটের ইয়েতে নষ্ট হয়ে যায় বা ড্রাই হয়ে যায়, আবার গরমের দিনে এসির ইয়েতে সব কিছু খারাপ হয়ে যায়। তো একটু একটু করে দেওয়াটা ভালো, ফ্রেশ মানুষজন খাইতে পারে। তো এই যে এখানে আমি যা করেছি, পাস্তা করেছি, কাবাব করেছি, ললিপপ কাবাব, সালাদ, তারপরে বিরিয়ানি করেছি। এটা হচ্ছে চিকেন দিয়ে জাল রোস্ট করেছি, আর এটাই তো বিরিয়ানি স্পেশাল আমার বিরিয়ানি। ওইদিকে লেবু কাটা আছে, তারপরে কি আর কি যে এখানে মিষ্টান্ন, মিষ্টান্ন আগেই দেখিয়ে ফেলেছি। ন এখানে আছে আমার একটা জাল সমোচা আকৃতিতে, এখানে সেমাইয়ের বরফি, ওইদিকে আছে স্যালমন ফিশের একটা ইয়ামি ইয়ামি বোনা দু পেঁয়াজা যাই বলেন। এদিকে আছে নারিকেলের একটা কি বলে পপ, এইখানে একটা বাচ্চাদের জন্য একটু ছোট ছোট করে একটা কাপ কেকের মতো বানিয়েছি, সেমাই আছে, তারপরে গাজরের জর্দা আছে, একটা পাক্কন পিঠা আছে, এখানে মিষ্টান্ন আছে কয়েক রকমের, আর ওই যে একটা জুসি মিষ্টান্ন, এটা অনেক মজাদার। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল আমাদের ঈদটা। আমরা বিকেল অবশ্য চলে গিয়েছিলাম পার্কে, আর একটু একটু করে অল্প অল্প মেহমান এসেছে, সব মিলিয়ে অনেক ভালো হয়েছে। তার কি বলবো, সবাইকে ঈদ মোবারক আবারও, সবাই ভালো থাকবেন, দোয়া রইল সবার প্রতি আন্তরিক আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে। আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।